ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো নারীদের যে ৪ ধরনের অর্গাজম হয়, প্রত্যেকটা অর্গাজম আপনার জানা থাকা, জেনে থাকা ভালো। তার মাধ্যমে যেটি হবে, আপনি আপনার পার্টনারের ক্ষেত্রে কোন জায়গাটা বেশি অর্গাজম হওয়ার সম্ভাবনা থাকে বা উত্তেজিত বেশি হয়, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবেন এবং উত্তেজনা তাদের কিভাবে হয় বা কতটুকু হয় সেটা তো আপনারা বুঝতে পারবেন। এ নিয়ে কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন। স্ত্রীর অর্গাজমের যে ৪টা জায়গা আছে বা ৪ ধরনের হয়, একটা হলো ক্লাইটোরিস অর্গাজম। ক্লাইটোরিসটা আসলে বলা হয় থাকে তাদের প্রচুর পরিমাণের স্নায়ুতন্ত্র থাকে এবং ক্লাইটোরিসের সঠিকভাবে যদি ফোরপ্লে করা যায়, উত্তেজনা করা যায়, তাহলে অল্প সময়ের ভিতরেই নারীদের তৃপ্তি অনুভব হয়। অনেক পুরুষ না জানার কারণে ক্লাইটোরিয়াল যে অর্গাজম সেটা কিন্তু করতে পারে না। এভাবে দেখা যায় যে অনেক দিন চলতে থাকে, নারীর কষ্টকর একটা মুহূর্তের ভিতর দিয়ে যেতে হয়। আপনারা অনেকের সময় জানেন যে মেয়েদের যে মুড সুইং হয়, এই ভালো আছে এই খারাপ আছে, হঠাৎ করে বিভিন্ন রকমের আচরণ করছে, এর অনেক ক্ষেত্রে কিন্তু এই যে মেজাজ খিটখিটে হওয়ার অন্যতম কারণ হলো তাদের যে একটা সেক্সুয়াল যে আর্জটা সেটা ফুলফিল হচ্ছে না। নারীর শরীরে যতগুলো টিস্যু আছে তার মধ্যে সবচেয়ে বেশি টিস্যুর যে স্নায়ুগুলো মিলিত হয় এই ক্লাইটোরিসে, সেজন্য নারীর ক্লাইটোরিস বেশি স্পর্শকাতর হয়ে থাকে। 100 নারীর ভিতরে প্রায় 70 জন নারীর অর্গাজম কিন্তু এই ক্লাইটোরিসই হয়ে থাকে, এটা গবেষণায় পাওয়া গিয়েছে। এবং আপনারা জানেন যে আপনারা এই যে হচ্ছে যে সুখকর জীবন জনজীবন ডক্টর এস.আর. খানের যে বই আছে সেনি কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই যে বিষয়টি যে দেখা যাচ্ছে ক্লাইটোরিসকে খুবই গুরুত্ব সহকারে তিনি নিয়েছেন। অনেক সময় দেখা যায় ক্লাইটোরিসের পরে যে জায়গাটা আসে সেটা হলো যোনিপথ, অর্থাৎ 2 নম্বরে যে জায়গাটা সেটা হলো ভ্যাজাইনা বা ভ্যাজাইনাল অর্গাজম বা যোনিপথ যেটাকে বলা হয় তাকে। এখানে দেখা যায় যে এই যোনিপথে উত্তেজনা হয় অনেক বেশি অনেকের ক্ষেত্রে, তবে এটা কিন্তু ডিফারেন্ট হয় সবার ক্লাইটোরিস, আবার সবার যে ভ্যাজাইনাতে অর্গাজম হবে ব্যাপারটা কিন্তু এরকম না। তবে এই 100 নারী 70 জন অর্গাজম ক্লাইটোরিস হলেও ক্লাইটোরিসের পরে যোনিপথের যে জায়গাটি সেটাও কিন্তু খুব সংবেদনশীল, কেননা এই জায়গাটাতে ঠিকই জি স্পট, যেটা হলো যোনির 2 থেকে 3 ইঞ্চি ভিতরে অবস্থিত 3 নম্বরের যে জায়গাটি, সেই জায়গাটা কিন্তু অবস্থান করে। অনেক সময় দেখা যায় যে 30% অর্গাজম নারীর যৌনপথের উত্তেজনার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। এই যোনিপথের ভিতরে দেখা যায় কি যে তাদের জি স্পটটাও কিন্তু খুবই জায়গাটা, যে এই যোনিপথের জায়গাটা আপনারা এর আগে শুনেছেন যে মেজোরা মাইনোরা মেজোরা যে জায়গাগুলো আছে, অর্থাৎ সামনের যে জায়গাগুলো যেখানে পুষ্পর মতো ফুলের যে পাপড়ির মতো যে জায়গাগুলো, সেখানে কিন্তু তাদের একটা সেন্সেশন হয়। অনেকের এই সেন্সেশনটা এই জায়গাতে থাকে এবং অনেকের হলো জি স্পট, যেটা হলো এর থেকে 2 থেকে 3 ইঞ্চি ভিতরে থাকে। তাহলে এটা হলো 3 নাম্বার হলো সার্ভাইকাল বা জরায়ু মুখের অর্গাজমও আপনারা হয়তোবা জানেন যে এটা ক্লাইটোরিস ছাড়াও এককভাবে যৌনপথের অর্গাজম কঠিন, দ্রুত বীর্যপাত হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 10 থেকে 15 মিনিট সময় যদি এই জরায়ুতে তাদের যে পেনিসের যে ঘর্ষণগুলো করা হয় সেক্ষেত্রে কিন্তু অর্গাজম হতে পারে। অনেক সময় দেখা যায় এটা অনেক নারীদের ক্ষেত্রে একটু পেইনফুল হয়ে যায়। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের যেটা করতে হয় যে আপনার দেখতে হয় যে আপনার যোনিপথটা পিচ্ছল আছে কিনা, সেই অনুযায়ী এগুলো করতে হয়। এছাড়া এই যে জিও স্পটের কথা বলা হয়েছে, এটা কিন্তু অনেকটা ভিতরে অবস্থিত। সেই ক্ষেত্রে সেই জি স্পটটা স্পর্শ করার জায়গার ক্ষেত্রে অনেক সময় পেনিসের সাইজটা একটু বড় দরকার হয়, অনেকের ক্ষেত্রে 2 থেকে 3 ইঞ্চি। অনেক সময় উত্তেজিত থাকা অবস্থায় কিন্তু মেয়েরা এই জায়গাটার বেশি আনন্দ উপভোগ করে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে হয় কি যে একবার বা দুবার হয়ে গেলে যদি এমন হয় যে পেনিসটা ছোট, তখন যখন তারা এই ধরনের সুখ অনুভব করাতে চায় তাদের স্ত্রীর মাধ্যমে, তখন কিন্তু তারা হয়তো বলে যে তারা খুব বেশি ফিল করতে পারে না, কারণ যেহেতু ওই সময়টা তাদের পেনিসটা একটু ছোট থাকে, তখন কিন্তু ওই পর্যায়টাতে পৌঁছায় না, যে স্পটটা ঠিক 2 থেকে 3 ইঞ্চি ভিতরে থাকে। তো এই ছিল যে চারটা বিষয় বা চারটা জায়গা যেখানে মেয়েরা সুখ অনুভব করে যৌনতার ফলে তাদের ভিতরে যে যৌন অনুভূতি তাদেরকে ফুল অর্গাজম কিন্তু তৈরি করে। সো আজকে ভিডিও এখানে রাখছি। আপনারা অবশ্যই আপনার খেয়াল রাখবেন যে আপনার পার্টনারের ক্ষেত্রে কোন জায়গাটাতে বেশি সেন্সেশন কাজ করে এবং কোনটি তারা উপভোগ করে। সো আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।